যেসব প্রাণীর আলাদা নাম থাকে তাদের উচ্চ বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণী বলা হয়ে থাকে। দলবদ্ধ প্রাণীদের মধ্যে মানুষ, আফ্রিকার হাতি এবং বোতল নাকের ডলফিন রয়েছে এই তালিকায়। এবার জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটির একদল গবেষকরা বলছেন বানরদেরও রয়েছে আলাদা নাম ও নিজস্ব ভাষা। এই প্রজাতির বানর নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ। তবে মানুষ ছাড়াও এমন অনেক বুদ্ধিমান প্রাণী আছে যারা আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে নিজেকে চিনতে পারে। আবার দলবদ্ধভাবে বসবাস করা এমন কিছু প্রাণী রয়েছে যাদের প্রত্যেকের আলাদা আলাদা নাম রয়েছে। শুধু তাই নয়, এসব প্রাণীর রয়েছে নিজস্ব ভাষাও। বুদ্ধিমান প্রাণীদের মধ্যে মানুষের পরেই রয়েছে আফ্রিকান হাতি এবং বোতল নাক বিশিষ্ট এক প্রজাতির ডলফিন। এবার গবেষকরা বলছেন মার্মোসেট প্রজাতির বানরদেরও আলাদা আলাদা নাম রয়েছে। জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটির একদল গবেষকরা এমনটাই দাবি করেছেন। তাদের গবেষণারই তথ্য প্রকাশ করেছে সায়েন্স ম্যাগাজিন। গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষের সামাজিক আচরণ এবং ভাষার বিবর্তন রয়েছে। মার্মোসেট বানরেরাও অনেকটা মানুষের মতো। এরা আট থেকে দশ জনের পরিবারে বসবাস করে। তাদের আলাদা আলাদা নাম রয়েছে। তাছাড়া এক দলের বানরদের ভাষার সঙ্গে অন্য দলের বানরদের ভাষার ভিন্নতাও রয়েছে, যেমনটা এক এক অঞ্চলের মানুষের মধ্যে দেখা যায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বানরের ভাষা বোঝার জন্য গবেষকরা কয়েক জোড়া মার্মোসেট বানরকে আলাদা করে তাদের স্বাভাবিক কথোপকথন রেকর্ড করেন। সেই রেকর্ড করা কথা আরেক বানরকে শুনিয়ে সেটির প্রতিক্রিয়া বিশ্লেষণ করেন। গবেষণায় দেখা গেছে, বানরগুলো নিজেদের মধ্যে উচ্চ তরঙ্গের শব্দ ব্যবহার করে। তারা শব্দ শুনে সাড়া দিতে পারে। তবে বানরগুলো সবচেয়ে বেশি সাড়া দেয় তাদের নাম ধরে ডাকলে।